আমি হাদির একজন সহযোদ্ধা ছিলাম হাদি যখন গুলবিদ্ধ হয়েছে একই রিক্সায় বাম পাশে আমি বসা ছিলাম হাদি ডান পাশ থেকে সন্ত্রাসীদের হাতে গুলবিদ্ধ হয়েছে কান্না করার জন্য আমরা রাজপথে নামি নাই শহীদ উসমান হাদি যখন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে তার ওয়াইফ সন্তান সন্তান ছিলেন দিনের পর দিন রাতের পর রাত যখন বাসায় ফিরতে পারেন তাই আমাদের পরিবারের পক্ষ থেকে তাকে বারবার বলা হতো পরিবারের কথা চিন্তা করতে হবে নিজের নিরাপত্তার কথা চিন্তা করতে হবে তার একটাই জবাব ছিল আমাকে আমার আল্লাহ রক্ষা করবে আমি যদি চলে যাই এদেশের আঠারো কোটি জনতা আমার পরিবারকে দেখে রাখবে এর চেয়ে বড় নিরাপত্তা আর কাউ দিতে পারবে না যদি আমি আমার রবের ডাকে সারা দিয়ে চলে যাই আপনি শহীদের বাই হবেন আমার মাকে বলেছিল আমি যদি মা চলে যাই আপনি শহীদের মা হবেন এর চেয়ার গর্বের কিছু নাই কিন্তু আমি শহীদের বাই হতে চাই নাই আমি ছিলাম রাজপথে বিপ্লবী উসমানের পাশে থেকে এই বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করতে আমি চেয়েছিলাম ইনসাফের বাংলাদেশ যতদিন পর্যন্ত গঠন না হবে আমরা রাজপথ ছাড়ব না কিন্তু আজকে ওসমান চলে গেছেন আল্লাহ ওকে তার সর্বোচ্চ পুরস্কার দিয়ে নিয়ে গেছেন শুক্রবারের জুমার নামাজের পরে সে গুলিবিদ্ধ হয়ে পরবর্তী শুক্রবার রাতে সে ইন্তেকাল করেছেন সিঙ্গাপুরে আমাদের পরিবার ইনকালাব মঞ্চের ভাই বেড়াদাররা আমরা ঘটনার আকস্মিকতায় ধুমরে মুছে গেছি আমরা এখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারি নাই জানিনা আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারব কিনা আমাদের শহীদ পরিবার ইনকালাব মঞ্চ ওসমানগঞ্জের লাখো লাখো ভালোবাসার জনগণ বিপ্লবী ছাত্র জনতা সবার কাছে আমার একটাই দাবি ওসমান যে বিপ্লব যে বিপ্লবী আন্দোলন করেছিলেন সে যে আন্দোলনের জন্য শহীদ হয়েছেন পরবর্তীতে তার অসমাপ্ত বিপ্লবকে আপনারাই সমাপ্ত করবেন ইনশা আল্লাহ আমরা উসমান হাদির পক্ষ থেকে কোনো পারিবারিক আর্থিক সহযোগিতা চাই না কোনো অনুদান চাই না শুধু একটাই চাই উসমান হাদির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন আপনারা যদি রাজি থেকে নামার সাথে ওয়াদা করেন ইনসাফের আপনিও দেখছেন সিএনডব্লিউ নিউজ টিভি